আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my another video. নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম, আর আজকে হচ্ছে ট্রেন ভ্রমণের গল্প। আজকে আমরা পরিবারের সবাই মিলে যাচ্ছিলাম আমাদের গ্রামের বাড়িতে, আর দক্ষিণবঙ্গে প্রথম ট্রেনে চড়বো সেই আনন্দ নিয়ে কিন্তু আমরা চলে এসেছিলাম এদিন ট্রেন স্টেশনে। আর শুরুতেই আমরা মেট্রোতে উঠে পড়েছি। আমরা এখন কিন্তু অন্যান্য তেমন কোনো যানবাহনে চড়িই না। স্টেশনে আসার জন্য, ট্রেন স্টেশনে আসার জন্য মূলত আমরা মেট্রোটাই ব্যবহার করি, খুব সহজে অল্প সময় চলে আসি। আর মতিঝিল থেকে রিক্সা বা অটো নিয়ে কিন্তু খুব সহজেই কমলাপুর রেল স্টেশনে চলে যাওয়া যায়, সেজন্য মেট্রোটাই সবচেয়ে ভালো আর সেফেস্ট একটা জার্নি বলা যায়। তো আমরা চলে এসেছি মতিঝিলে, এরপর একটা অটো নিয়ে চলে এসেছিলাম কমলাপুর রেল স্টেশনে, যেটা শহরতলি যে স্টেশনটা কমলাপুর স্টেশনের পাশে, আর সেখানে দাঁড়িয়ে রয়েছে আমাদের রূপসী বাংলা এক্সপ্রেস, যেটা হচ্ছে আজকে আমাদের বাহন। তো ট্রেনটি যেহেতু আগে থেকে এসে দাঁড়িয়েছিল, আমাদের কোনো হুড়োহুড়ি করতে হয়নি, আমরা খুবই ইজিভাবে ট্রেনে উঠে পড়লাম। আর দেখতে পাচ্ছ এখন কিন্তু একদম সিট সব খালি, এরপরে সবই ভরে যাবে, তবে কোনো স্ট্যান্ডিং যাত্রী আমরা দেখিনি, যার জন্য বেশ ভালো একটা জার্নি করেছিলাম এদিন আমরা। আর এটা হচ্ছে রূপসী বাংলা এক্সপ্রেস, যেটা হচ্ছে ঢাকা থেকে বেনাপোল যাচ্ছে, আবার বেনাপোল থেকে ঢাকা ফিরে আসবে। তবে আমরা বেনাপোল পর্যন্ত যাব না, আমরা যাব হচ্ছে কাশিয়ানি। তো ট্রেনে উঠেই প্রথমে বেশ গরম লাগছিল, এরপরে যখন ট্রেনে লাইন দিয়ে দেওয়া হলো আমরা ফ্যানটা চালিয়ে বসলাম, ফ্যানগুলো কিন্তু ভালোই ছিল। এরপরে শুরুতে নিয়ে নিলাম লাল চা, যেহেতু সকালবেলা চলে এসেছিলাম আমরা, নাস্তা তেমন করা হয়নি, এসেই মনে হলো যে একটু চা খাই। তো স্টেশনে দাঁড়ানো অবস্থায় আমরা একটু চা খেয়ে নিলাম।
সুন্দরবন এক্সপ্রেস খুলনা।
ছেড়ে যাচ্ছে না, আমাদেরটা পরে ছাড়বে, আগে হলো সুন্দরবন ছেড়ে গেল।
হুম। সুন্দরবন।
তো আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে। ট্রেনটা টাইম ছিল দশটা পঁয়তাল্লিশ, তবে কিন্তু ট্রেনটা মোটামুটি পনেরো মিনিট লেট করে ঠিক এগারোটার সময় এটা স্টেশন ছেড়ে গেল, ঢাকা স্টেশনটা ছেড়ে গেল। তো দেখা যাক ঠিক কতটা সময় আমরা কাশিয়ানি গিয়ে পৌঁছাই। যেহেতু এটা ননস্টপ ট্রেন, তারপরে খুবই গতিসম্পন্ন একটা ট্রেন, তো আমরা আশা করছি টাইম মতোই পৌঁছে যাব। তো দেখতে পাচ্ছ এই যে দুপাশের পরিবেশটা বা এই সাইডটা কিন্তু আমরা ট্রেনে এর আগে উঠিনি, যার জন্য এই পরিবেশটা সম্পূর্ণই নতুন আমাদের কাছে। খুবই ভালো লাগছিল, নতুন নতুন স্থাপনা। এছাড়া শহরের ভেতরটা এই মানে এই পরিবেশটা, এই পাশটা আমরা দেখিনি কখনো, সেজন্য খুবই ভালো লাগছিল। আর বৃষ্টি ভেজা পরিবেশে মানে জার্নি করতে কিন্তু অন্যরকম একটা মজা, গরমও ছিল না। আর আমাদের এই সিটটা ছিল হচ্ছে এস চেয়ার বা শোভন চেয়ার, এটার ভাড়া ছিল তিনশো বিশ টাকা। যেহেতু আমাদের খুবই কম দূরত্বের একটা জার্নি করব, মাত্র একশো ছাব্বিশ কিলোমিটার হচ্ছে আমাদের ঢাকা থেকে কাশিয়ানি। এই ট্রেনটা যেহেতু বেনাপোল পর্যন্ত যায়, তো আমরা কাশিয়ানি অনায়াসেই চলে যেতে পারছি। তো সেজন্যই আমরা নর্মাল টিকিটটাই কেটেছিলাম, যেটা হচ্ছে তিনশো বিশ টাকা করে টিকিট নিয়েছে।
আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে জিনজিরা, নারায়ণগঞ্জ, বিভিন্ন জায়গায় যত ধরনের কল কারখানা রয়েছে ঢাকার পাশে, সেইগুলোর পাশ দিয়ে কিন্তু আমরা যাচ্ছিলাম। এই সাইডটা কখনোই দেখা হয়নি, যেটা আজকে ট্রেনে বসে আমরা দেখছি। আর ট্রেনের ভেতরটা পরিবেশটাও বেশ ভালো ছিল, যেহেতু কোনো ভিড় ছিল না, স্ট্যান্ডিং লোকজন ছিল না, বেশ ভালো লাগছিল। আমরা খুবই উপভোগ করছিলাম ট্রেন জার্নিটা। এবার কিন্তু আমরা চলে এসেছি বুড়িগঙ্গা সেতুর উপরে। বেশ কয়েকটা সেতুই আমাদের বাঁধে এই লাইনে, তবে শুরুতে বুড়িগঙ্গা সেতুটা পার হচ্ছিলাম। দেখতে পাচ্ছ বুড়িগঙ্গা নদী কিন্তু একদম কানায় কানায় ভরপুর, যেহেতু এখন বর্ষাকাল, পানির অভাব নেই, পানির রংটাও পরিবর্তন হয়েছে। আর আশেপাশে পরিবেশটাও কিন্তু ভালো লাগছে, সবুজে সবুজে একদম সবুজ হয়ে গেছে আর কি সব জায়গাটা। আর এরপরে দেখা যাচ্ছে এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের যন্ত্রাংশ তৈরির কারখানা বা গোডাউন টাইপের, এই টাইপের ছিল। তো পরিবেশটা যেহেতু নতুন, দেখতে ভালো লাগছিল। আর এই যে দেখতে পাচ্ছ আমরা ট্রেনটা এখন কিন্তু যাচ্ছি একটা ফ্লাইওভারের মতো, অনেক উপর দিয়ে ট্রেনটা যাচ্ছে, মাটি থেকে অনেক উপর দিয়ে একটা ব্রিজ বা ফ্লাইওভারের উপরে। এখানে প্রচন্ড সাউন্ড, একদম কিছু শোনা যায় না, যেহেতু উপর দিয়ে ট্রেনটা যাচ্ছে এত গতিতে। আর এই যে লাল লাল ঘরগুলো দেখতে পাচ্ছ, লাল যে টিনের চালা ঘরগুলো, এগুলো হচ্ছে গুচ্ছগ্রাম বা একটি বাড়ি একটি খামার যে প্রকল্পগুলো ছিল গরিব মানুষদের জন্য, তো সেই প্রকল্প। তো এটা দেখতেও বেশ ভালো লাগলো। এরপরে দেখতে পাচ্ছ মাঠের পর মাঠ। আসলে এই রাস্তার সৌন্দর্যটা অন্যরকম, যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। আর সমস্ত রাস্তাটা আমি এভাবে তাকিয়েছিলাম, এত ভালো লেগেছিল। আর এরপরে বিভিন্ন ধরনের খাল, বিল, ছোটখাটো নদী, মানে পানি দেখতে দেখতে যেন আমরা একদম মানে খুশিতে অন্যরকম হয়ে যাচ্ছিলাম। আর পানির রংটা যেহেতু এখন বৃষ্টির দিন একটু ঘোলা ঘোলা, তারপরও কিন্তু ভালো লাগছিল। আর অনেকগুলো ব্রিজ আমরা পার হয়েছিলাম এই পথে। আকাশে কালো মেঘে ছেয়ে গেছে, কিন্তু প্রাকৃতিক পরিবেশটা এত সুন্দর লাগছিল, মেঘটাকে সরিয়ে রেখে আমরা দেখছিলাম প্রাকৃতিক পরিবেশটা। আর এই যে দেখো নানা ধরনের স্টেশনগুলো আমরা পার হচ্ছিলাম, স্টেশনগুলোতে কিন্তু স্টপেজ নেই, জাস্ট এর উপর দিয়ে চলে যায়, দ্রুত গতিতেই চলে যায়। তো স্টেশনগুলো যেহেতু নতুন, একদম স্টেশনগুলো এত সুন্দর লাগছিল, একদম ছবির মতো মনে হচ্ছিল আমরা বিদেশে কোথাও হয়তো যাচ্ছি, আমাদের দেশে এত সুন্দর সুন্দর স্টেশন, বিশ্বাসের বাইরে সত্যি। আর প্রত্যেকটা স্টেশনের স্ট্রাকচার যেমন সুন্দর, রং বা আয়তন সবকিছু মিলে খুবই সুন্দর লাগছিল। বেশ অনেকগুলো স্টেশন পার হয়েছিলাম যেগুলোতে কিন্তু কোনো স্টপেজ নেই। আর আকাশে প্রচণ্ড মেঘ, এরপরে ঝড় বৃষ্টিও প্রায় শুরু হয়ে যায়। তবুও কিন্তু আমাদের জার্নিটা খুবই ভালো লাগছিল। ঘুরে ঘুরে আমরা ট্রেনের ভেতরটাও দেখছিলাম, বাইরেও দেখছিলাম। আর পুরোটা সময় আসলে চোখ বাইরেই লাগিয়ে রেখেছিলাম, যেহেতু পরিবেশটা এত ভালো লাগছিল।
বৃষ্টি শুরু হয়ে গেছে। ও দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে।
সিনারি আমার
হুম, ঝড় ঝড়, এখানে পুরো ঝড় হচ্ছে।
বাতাস নাই, বৃষ্টি শুরু।
বাতাস নাই না? ও হ্যাঁ হ্যাঁ, আমাকে লাগতেছে তো ট্রেন চলতেছে তাই।
না, এই গাছ তো নড়ে না। ওয়াও, দেখো বাইরে দেখো, তুমি বাইরে বাইরে দেখো কত সুন্দর।
ইতিমধ্যে আমরা কিন্তু পদ্মা সেতুতে চলে এসেছি। আর দারুণ প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে করতে কখন যে পদ্মা সেতুতে এসে পড়েছি আমি বুঝতেই পারিনি। তো যাই হোক, আমরা পদ্মা সেতুতে উঠে পড়েছি, যেটা দৈর্ঘ্য হচ্ছে ছয় পয়েন্ট পনেরো কিলোমিটার। আর এই দৈর্ঘ্যটা, এই দূরত্বটা আমরা পার হবে ট্রেন দিয়ে মাত্র তিন থেকে চার মিনিটের মধ্যে। দেখতে পাচ্ছ উত্তাল পদ্মা। আর এই সময় প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, বাইরে একদম ঘোলা ছিল, তারপর ভালো লাগছিল। আসলে এই যে এই লাইনটা, এই দিকের এই ট্রেন জার্নিতে পদ্মা সেতুর উপর দিয়ে ট্রেন জার্নি করাটা কিন্তু সবচেয়ে বেশি রোমাঞ্চকর একটা বিষয়। সেটা আমাদের খুবই ভালো লাগছিল। আমরা যাচ্ছি নিচ দিয়ে, পদ্মা সেতুর নিচ দিয়ে আমরা ট্রেনে যাচ্ছি, আমাদের মাথার উপর দিয়ে কিন্তু যে গাড়ি চলাচলের রাস্তা সেটা, সেই জন্য কিন্তু আরো বেশি অন্যরকম একটা মজা লাগছিল। আর আস্তে আস্তে দেখো রাস্তাটা দুভাগ হয়ে যায়, আমরা ট্রেনটা বাম দিকে সরে যায় আর ডান পাশে কিন্তু যে গাড়ি চলাচলের রাস্তা সেটা থেকে যায়। এরপরই আমাদের চোখে পড়লো আমাদের পদ্মা সেতুর টোল প্লাজা। আমরা যেহেতু ট্রেনে, আমাদের টোল দেওয়ার প্রয়োজন নেই, গাড়িতে থাকলে অবশ্যই টোল দিতে হতো।
আর চারপাশে পরিবেশটা দেখো, বৃষ্টিতে ভিজে এত সুন্দর হয়ে গেছে কি বলবো, প্রতিটা গাছ সবুজ হয়ে উঠেছে। আর ট্রেনে বসে বৃষ্টি দেখার মজাই কিন্তু আলাদা, আর এটা কিন্তু সবসময় সবাই পায় না। আমাদের সৌভাগ্য, আমরা ট্রেন ভ্রমণের সময় কিন্তু এই বৃষ্টি ভেজা পরিবেশটা পেয়েছিলাম। যদিও জানলাতে হালকা বৃষ্টি আসছিল, তবুও ভালো লাগছিল। তো এভাবে বৃষ্টি ভেজা পরিবেশে জার্নি করতে সাথে কিন্তু একটু কফি হলে দারুণ হয়। এর মধ্যে কফিওয়ালা যে ট্রেনের কর্মচারী তারা এলো, আমরা তাদের কাছ থেকে কফি নিয়ে নিলাম। আর কফি ছিল তিরিশ টাকা করে পার কাপ। তো কফি খেতে খেতে এই পরিবেশটা এনজয় করতে দারুণ লাগছিল। অন্যান্য নাস্তাও নিয়ে এসেছিল, তবে আমরা অন্যান্য নাস্তা খাইনি, যেহেতু একবারে আমরা বাড়িতে যে দুপুরে লাঞ্চ করব সেজন্য অন্যান্য নাস্তা আর আমরা খাইনি, জাস্ট কফিটা খেলাম। এই বৃষ্টি ভেজা পরিবেশে গরম গরম কফি খেতে কিন্তু দারুণ লাগে। এরপরেও কিন্তু বেশ কয়েকটা ছোট বড় স্টেশন আমরা দেখতে পেলাম, যেগুলোতে কোনো স্টপেজ নেই, কিন্তু একই রকম সুন্দর কিন্তু স্টপেজ মানে ট্রেন স্টেশনগুলো। তো এগুলো দেখতে দেখতে আমরা অল্প সময়ের মধ্যে পৌঁছে গেলাম আমাদের প্রথম যে স্টপেজ আমাদের যাত্রাপথে, সেটা হচ্ছে ভাঙা স্টেশন। আর ভাঙা স্টেশনটাও কিন্তু একই রকম সুন্দর, তবে জায়গার নাম ভাঙা কেন জানি না, স্টেশনটা কিন্তু ভাঙা না, স্টেশনটা কিন্তু একদম নতুন, একদম চকচকে সুন্দর। আর এই ভাঙা স্টেশনেও কিন্তু মাত্র পাঁচ মিনিটের একটা বিরতি ছিল এবং পাঁচ মিনিট পরে কিন্তু ট্রেনটা আবার তার গন্তব্যের দিকে রওনা হয়ে গেল। গ্রামীণ পরিবেশ, মাঠ ঘাট সমস্ত কিছু দেখতে দেখতে কখন যে সময় চলে গেছে টেরই পাইনি। আর মাত্র দেড় ঘন্টায় আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব দেখে কিন্তু অন্যরকম লাগছিল, মনে হচ্ছিল যে না আমরা বেনাপোল পর্যন্ত যাই। এই প্রাকৃতিক পরিবেশ, এই দারুণ ট্রেন জার্নি উপভোগ করতে খুবই ভালো লাগছিল। তো খুবই অল্প সময়ের মধ্যে আমরা মাত্র দেড় ঘন্টায় কিন্তু কাশিয়ানি পৌঁছে গিয়েছিলাম। আর যারা বেনাপোল যাবে তারা দুপুর আড়াইটার সময় বেনাপোল পৌঁছে যাবে। এত অল্প সময়ে এত দূরত্ব পার হওয়া সত্যি একটু স্বপ্নেরই বিষয়। তবে এই রাস্তাঘাটগুলো কিন্তু অনেক উন্নত হয়ে গেছে। তোমরা যদি বাস বা নর্মাল গাড়িতেও আসো তাতেও কিন্তু এরকম কম সময় আসতে পারবে। আর ট্রেন জার্নির কথা কি বলবো, যেমন এটা দ্রুত গতির ট্রেন তেমন খুবই স্বস্তিদায়ক আরামদায়ক একটা জার্নি ছিল। খুবই কম খরচে কিন্তু আমরা খুবই অল্প সময় মাত্র দেড় ঘন্টায় আমরা কাশিয়ানি পৌঁছে গিয়েছিলাম।
হুম, কাশিয়ানি জংশন। সব তো আমাদের এলাকার মানুষই এদিকে, আর কোন দিকে লোক থাকবে এদিকে। তানহা চলে আসছি আমরা কাশিয়ানি। ও কি তারপরে কেমন লাগলো ট্রেন জার্নি?
ভালো।
অনেক মজা না? অনেক মজা লাগছে, কোনো স্টপেজ নাই, একমাত্র ভাঙায়। আর এখানে, আর এখানে দেখো স্টেশন কত উঁচু, একদম ট্রেন সমান সমান, কোনো সিঁড়ির প্রয়োজন নাই, একদম ট্রেন সমান সমান। ইয়েটা কত সুন্দর, এই ইয়েটা প্ল্যাটফর্মটা। হ্যাঁ চলো যাই। বৃষ্টিতে আজকে কি অবস্থা দেখছো এখানে? হ্যাঁ দেখি উপরে উঠে তো আমরা ওয়েটিং রুম কেমন দেখে এলাকার।
First time Kashiani station.
Kashiani station, স্টেশনে তো বেশ ইয়ে দেখা যাচ্ছে। এটা হচ্ছে একটা ওয়েটিং রুম, আমরা ওয়েটিং রুমটা দেখি। কাশিয়ানি স্টেশন ওয়েটিং রুম ভালোই। হ্যাঁ টয়লেট আছে, হ্যাঁ টয়লেট আছে। আর প্রতিবন্ধীদের টয়লেটটা বন্ধ, মহিলা টয়লেটটাও বন্ধ। কেন? মহিলা ওয়েটিং রুম আলাদা বানানো ছিল, বন্ধ এখন। চলো এটা হলো হ্যাঁ ওয়েটিং রুম। থেকে বের হই। অনেক মজা লাগছে না? হ্যাঁ ট্রেন জার্নিটা অনেক মজা লাগছে দক্ষিণবঙ্গে। হ্যাঁ একবারে নাও নাকি দাঁড় করে রাখলে অসুবিধা? স্টেশন ছোট, এই যে টিকিট কাউন্টার, স্টেশনের টিকিট কাউন্টার এখানে। স্টেশন ছোটই তো হবে, মফস্বলের স্টেশন কি বিশাল বড় একটা দিয়ে রাখবে? রাস্তাটা কত সুন্দর তাই দেখো।
বাট সুন্দর।
তো ট্রেন থেকে নেমে গেছি, এরপরে উঠে পড়লাম অটোতে। আর ট্রেন স্টেশন থেকে আমাদের বাড়ি কিন্তু আরো এক ঘন্টা প্রায় দূরত্ব, তো সেই জন্য আমাদেরকে অবশ্যই অটোতে চড়তে হয়। তবে দারুণ একটা ট্রেন জার্নি আমরা করলাম, খুবই উপভোগ করেছি ট্রেন জার্নিটা। আর ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ছিল, পরিবেশটা ভালো ছিল, ট্রেনের ভিতর ভিড় ছিল না, একদম ঠিক টাইম মতো বা টাইমের থেকেও প্রায় দশ মিনিট আগে আমরা পৌঁছে গিয়েছি। যেহেতু ছাড়ার সময় পনেরো মিনিট দেরি করেছিল, তাই এরা এত দ্রুত ট্রেনটা টেনেছে যে আমরা প্রায় পনেরো মিনিট আগে কিন্তু কাশিয়ানি পৌঁছে গিয়েছি। এরপরে আমরা চলে এলাম আমাদের এলাকার একটা মিষ্টির দোকানে। আর আমাদের এখানকার মিষ্টি কিন্তু খুবই দারুণ, খুবই বিখ্যাত। তো কিছু মিষ্টি আমরা খেয়ে নেব, এছাড়া আমাদের বাড়িতে আত্মীয় স্বজনের জন্য নিয়েও যাব, সেজন্যই ঢুকলাম। আর এখানে দারুণ একটা সিঙ্গারা খেলাম, সিঙ্গারাটা এত মজা ছিল কি বলবো। তো এই তো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, এরপরে আবার বাড়ির দিকে রওনা হলাম। বাইরে ঘুরে ঘুরে বৃষ্টিও হচ্ছিল। তো এই ছিল আজকে আমার ভিডিও তোমাদের জন্য। ঢাকা থেকে বেনাপোলগামী রূপসী বাংলা এক্সপ্রেসে করে আমরা কাশিয়ানি ভ্রমণ করলাম আর দারুণ একটা ট্রেন জার্নি উপভোগ করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।